الصراط الذين نعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم توفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا

পবিত্র রজন মাসেরাজেরি রজনীতে আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা। ভিক্ষুকের মতো তোমার আদালতের কাঠ গড়াই দাঁড়াইয়া হাত বাড়ায় না আল্লাহ মেহেরবানী করে আমাদের হাতগুলোকে কবল করে না আল্লাহ আমাদের জিন্দেগির গুনা খাতাগুলো মাফ করে দাও অনেক গুনা করেছি যার কোনো হিসাব নাই তুমি যদি মাফ না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করো আমাদের তো দ্বিতীয় কোনো মাফুত নাই দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে গিয়ে আমরা মাফ ছাবো আল্লাহ তাই তো বারবার তোমার দরবারে হাত বাড়ায় ঠাঙ্গানের মতো তোমার কাছে হাত বাড়ায় আল্লাহ মেহেরবানি করে আমাদের সিন্দগির গোনা কোনো মাফ করে দাও ইয়া আল্লাহ তাওবা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো হারাম খাইব না আর জীবনে কোনো নাফরমানি করব না আল্লাহ মেহেরবাণী করে আমাদের তাও বা কোল করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের প্রেশানিকে দূর করে দাও মুসিবত যাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমাদের বাড়িতে আছে আল্লাহ অনেকে বিদেশে যাওয়ার জন্য বিভিন্নভাবে ভাবে দৌড়াদৌড়ি করতেছে আল্লাহ যারা যাবে তাদেরকে সহজ করে দে যারা বিদেশে আছে আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখো তাদের কামাই রুজি রোজগারে বরকত নাসিব করে দিও আল্লাহ আসমানি জমিনী বিপদ আপদ থেকে তাদেরকে তুমি হেফাজত করিও রেখেও আবার আমাদের কুলে সহি সালামতে তাদেরকে তুমি পৌঁছাই দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকের মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন মসজিদের জন্য যারা দান খায়রাত করেছেন সফলার দান গুলোকে কবুল করে নাও এই দানগুলোর সওয়াব প্রত্যেক এর মুরুব্বিদের মধ্যে তুমি পৌঁছে দাও আমিন ইয়া আল্লাহ আমরা এখানে যারা ছুটেছি জানি না কার মানায় কার বাবা না এ এই যে পাশে অনেক বড় গরু এমন কোনো কেউ নাই যার কেউ এখানে শুয়া থাকে নাই যে বাবা আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আল্লাহ বড় করে বাড়ি ঘর দেয়া জায়গা জমি দিয়া এতিমের মতো অন্ধকার কবরে শুয়া রয়েছে খবরের পাশে যাইয়া হাজারবার ডাক দিলেও কোনো জবাব দেয় না কারণ এমন জগৎ যেই জগতে গেলে কেউ কোনো কথা কয় না মা জনম দুখিনী মা আমাকে ছেড়ে খবরে শুয়ে গেছে মা যায় চেহারাটা চোখের সামনে ভাসে বাবার চেহারাটা চোখের সামনে ভাসে কিন্তু মা কে যে আর খুঁজে পায় না বাবাকে আর খুঁজে পায় না কারণ নিজের হাতে তো নিষ্ঠুরের মতো এখানে মাটি চাপা মহল্লার মানুষদের কি নিয়ে এলাকার মানুষদের কি নিয়ে বাবাকে শেষ বিদায় জানাইছি মাকে শেষ বিদায় জানাইছি আল্লাহ যেই মা বাবার চারার দিকে তাকাইলে কুল হজের সব পাওয়া যায় ঘর শূন্য ঘর শূন্য ঘর বিল্ডিং করছি ফার্নিচার জুড়াইছি কিন্তু আমার বাবা দেখা যাইতে পারল না আমার মা মা সনের ঘরে টিনের ঘরে আমার লালন পালন করছে অ রভিকারী আজকি বরখুটি মা ফিলে রজব মাসের মাহ ফিলে আন লাভ আমরা গভীর রজনীতে তোমার দারবারে হাত ঠুটাইয়া তোমার গাছে ফাঁড়িয়া আমাদের মা বাবাকে মাফ করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান বানাই দিও এই কলা মরিয়া হারিয়াব সাতিয়াব আল্লাহ মালি হাতাব জঙ্গল নিশার বুধল এ আনন্দনপুর আশপাশের যত এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ মেহরবানি করে তাদেরকে মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের এই গুরুস্থানটা আমাদের পাশে প্রতি বছর এখানে আয়োজন করা হয় আল্লাহ যুবকরা ক্লান্ত পরিশ্রম করে মাহফিলের আয়োজন করে আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার বানাই দিও আল্লাহ ইয়া আল্লাহ জানি না কার জীবনের শেষ মোনা যাতে হাত উঠে হতে পারে আমার জীবনের শেষ মোনা যাতে হাত উঠেলাম কত মানুষ গত বছর হাত উঠাইছিল আজকে এই হাত নাই এমন কোনো দিন নাই যেই দিন কোনো না কোনো এলাকার থেকে মসজিদের মাইকে সকালে ঘোষণা হাসনা না অমুক পাড়ার অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক অমুকের স্ত্রী অমুক আজকে এতটার সময় মারা গেছে কোন দিন আমার নামটাও কোন মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে আমিও সবাইকে সুখের সাগরে ভাসাইয়া আমিও চলে যাব, আর দিন আমি আসবো না ওই মুহূর্তটা সার করবে নেকর বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আল্লাহ তোমার ঘরের জন্য আল্লাহ যারা দান খায় রাত করেছেন তোমার খাজানাতে তো কোনো কিছুর অভাব নাই আল্লাহ মসজিদের বাকি যে কাজটুকু আছে তুমি কমপ্লিট করে দাও আল্লাহ যারা দান খায় রাত করেছেন তাদের মালের মধ্যে বরকত নাজেল করে দাও অরব্যকারী আল্লাহ এই গুরুস্থানে যারাই শুয়ে আছেন সকল মাফ করে দাও তাদের কবরগুলো গুলো জাননা তের বানাই দাও ইয়া আল্লাহ জানি না আর জীবনে কোনো দিন তোমার কাছে হাত উঠাইতে পারবো ওই মুহূর্তটা আসার পূর্বে নাক্কার বানাই দিও দিনদার বানাই দিও আল্লাহ কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ আমরা যদিও গুণাগার পবিত্র রজম মাসের এই বরকদের রাত্রিতে হাত উঠেছি যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুবর্ধ করবে ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ তোমাকে রাজি আর খুশি করে যাওয়ার তাফিক নসিব করে দিও আমি যদি অগুনাগার অনেক আলে মোলামাদের কিনিয়া হাত উঠেছি অনেক সাদা দানিওয়ালা মরব্বীদের কিনিয়া হাত উঠেছি পর্দার আড়ালের অনেক নেককার দিনদার মা বোনদের কিনে হাত কচি কাঁচা বাচ্চাদের কিনে হাত উঠেছি আল্লাহ যাদের হাত খানা পছন্দ হয় সেই হাতের হসিলায় আমাদের দোয়াগুলো কবুল করেন। নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর ইয়া আল্লাহ মুনাজাতের শেষে মনে পড়ে গেল আমাদের অনেক মুরব্বিরা ওলামায়ে কেরাম উস্তাদরা চলে গেছেন ওলা মারির হুজুর নাই আল্লাহ ভুবনের হুজুর নাই